সোনামুড়া থানা থেকে গবাদি পশু ফিরে পায় রহিম মিয়া। কি করে গবাদি পশুটি ফিরে পায় রহিম মিয়া, সেই বিষয়ে সোনামুড়া থানা এবং বিশ্রামগঞ্জ থানা কোনো ধরনের তদন্ত করেছেন না বলে অভিযোগ করেন শুক্রবার বিকেল পাঁচটায় কাবিল মিয়া। বিশ্রামগঞ্জ এবং সোনামুড়া থানা তদন্ত করলেই বেরিয়ে যাবে কোথায় গরুটি পাওয়া গিয়েছে। শুধু মিথ্যা মামলা দিয়ে বাড়িঘর থেকে উচ্ছেদ করার প্রতিনিয়ত চক্রান্ত করে চলেছে শ্বশুরবাড়ি এবং তার নিকট আত্মীয়রা, এমনটাই অভিযোগ করেন কাবিল মিয়া।
বিশ্রামগঞ্জ লন্তাইছড়া আমার রহিম মিয়া তারু বিবির বাড়ির থেকে তেইশ তারিখ রাত্রে একটা গরু চুরি হয়েছে আমি শুনছি। তো শোনার পরে হেরা আমার ফোন দিয়া কইছিল, তবে গরু শোনার গরুটা তারা মনে করেন যে গরু তারা আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে, এমনকি মিথ্যা মামলা দিয়ে তারা আমার কাছে টাকা চাইতেছে। আমি বলে তারা ভেজাল ভেঙে দিব, টাকা দিতাম তারা, কিন্তু তারা গরু তারা আবার বাড়ি করতেই আমার কইতাছে উচ্ছেদ করে দিতাম, মানে উচ্ছেদ করে দিব আমারে, আমি না আইতাম আমার এদিকে, আমি আইলে বিরাট ভেজাল হইব, এসব আমার হুমকি দিতেছে তারা। তারপর তারা কি করলো, গরু আবার তারা পাই এলেছে পরের দিন সোনামুড়া থানার থেকে তারা গরু রিসিভ করছে, মানে আমাকে শুনছি বা এলাকাবাসীও কইছে, আমি দেখছি না। তারপর হেরা আমারে গরু লই আইছে, এরপর তারা আমার হুমকি দিতেছে ভেজাল ভাঙুন নইলে আমি টাকা দিয়ে ভাঙতাম। আমি আমি কি ভেজাল ভাঙতাম আমি বিষয়টা জানিয়ে না। তারা আমার নামে মিথ্যা মামলা, পুরাটা মিথ্যা মামলা দিছে রহিম মিয়া তারু বিবিয়ে। তারা আমার লগে বাড়ি বাড়ি সত্রামির থেকে তারা আমার লগে এইসব কাজ করবার কথা আছে, আমার শ্বশুর বাড়ির লগে মিললা, আমার শ্বশুর বাড়ির ফুল যোগ আছে তার লগে, তারা তারা উদ্যা মিললে আমার উচ্ছেদ কথা হইতেছে। এমনকি আমার বাড়ি ঘর সব ভেঙে গেছে। আপনারা একদিন যাই দেখেন আমার বাড়িতে, এমনকি আমার এলাকাবাসী সবাই কইতে পারে, আমার থানার পিস আর ওসি একদম সবাই টোটাল সবাই কইতে পারে আমার বাড়িঘর সব ভাঙ্গা হয়ে গেছে। এই বাড়িটার থেকে আমার বাগে দিতে চাইতেছে, আমি ছোট্ট একটা ঘর থাই, এই ঘরটা তো তারা আমার বাগে দিতে চাইতেছে, বা লেফটিনের উপর একটা ছোট্ট একটা ঘর, বাথরুমের উপরে থাই আমি, এটা তো আমার উচ্ছেদ করতে চাইতেছে। এটাই ওখানে আমি প্রশাসনের কাছে একটু আমার একটা রিকোয়েস্ট, প্রশাসন যাতে আমারে তদন্ত করে দেয় বা জিনিসটা বাইর করে যে গরুটা কই থেকে পাইছে, কি আসল বিষয়, কে নিছে, সোনামুড়া থানাত কিভাবে গরুটা গেল। আমার সন্দেহ তারা গরু তারাই নিছে, চুরি চুরি করে নিলে কি গরু আবার কি থানাত দিয়ে যা। আমার এটাই রিকোয়েস্ট, প্রশাসন যাতে সোনামুড়া পিএস বিশ্রামগঞ্জ পিএস একলগে যোগ হয়ে যাতে জিনিসটা তদন্ত করে বাইর করে, রহিম মিয়ার তারও বিবি যে আমার নামে মিথ্যা মামলা দিছে এটা লইয়া যাতে একটু তারা একটা বিচার করে। আমি প্রশাসনের কাছে এটা আমার রিকোয়েস্ট।
রহিম মিয়া এমনিতে কি করে?
রহিম মিয়া এমনি ওই পোস্টমর্টমের কাজ করে, আপনার ডেড বডি মারা গেলে, মানুষ মারা গেলে যে পোস্টমর্টম করে না, এটি করে। তবে পোস্টমর্টমের ভিতরেও আমরা যে পরিমাণে টাকা লয়, আপনার অনেক সময় স্বর্ণের স্বর্ণের চেন দিয়ে তার ডেড বডির লগে আম খুদ নিজে আমরা দেয়া তার বোর কাছে নিয়ে দেয় স্বর্ণের চেন, কানের জিনিস, এগুলো পর্যন্ত চুরি করে সব।
মানে ডেড ডেড বডির থেকে নিয়ে নেয়?
এরপর টাকা টাকা ছাড়া, হ্যাঁ। এরপর আবার আমরা যে নন্দু চেয়ারম্যান, সেদিন বিচারও একটা বিচার হয়েছে, বিচার নন্দু চেয়ারম্যানের সামনে কইছে অনেক লোকের ডেথ সার্টিফিকেট হের কাছে আছে, ডেথ সার্টিফিকেট হের কাছে আছে, হের টাকা ছাড়া ডেথ সার্টিফিকেট দিত না।
হুম। নন্দকুমার বলতে পাথালিঘাট ভিলেজ কমিটির চেয়ারম্যান নন্দলাল দেববর্মা।
হ্যাঁ, দেওয়ান বাজারে। হ্যাঁ, তাইনের সামনে কইছে, এমনকি আরো মানুষ আছিল, আমরা অনেক, আমিও আছিলাম, আরো মানুষ আছিল, একটা বিচারের ভিতর কইছে যে
মানে রহিম মিয়ার বাড়িতে গরুটা যেদিন চুরি হয়েছে তারপরের দিনই গরুটা পাইয়া লাইছে।
হয় এরপরের দিনে পুরোটা বেরিয়েছে তারা।
তো এই পুলিশ এ বিষয়ে তদন্ত করছে না?
পুলিশ কোনো তদন্ত করছে না, আমার নামে মিথ্যা মামলা দিয়ে রাখছে।
তো আপনার উপরে এইভাবে যে প্রতিনিয়ত আক্রমণ হইতেছে, কি কারণে করে তারা?
কি কারণে তারা বাড়ি বাড়ি থেকে আমার এখান থেকে বাগাই দেওয়ার লাগে, শুধু উচ্ছেদ, মানে তুই এনে আইসছে না।
মানে মানে রহিম মিয়া আর তার স্ত্রী, মানে আপনার শ্বশুরবাড়ির লগে মিললা?
হ্যাঁ, রহিম মিয়া, তারু বিবি, হারুন মিয়া, ময়রম বিবি, মানে হারুন মিয়া ময়রম বিবি আমার শ্বশুর শাশুড়ি, আর তারু বিবি আর রহিম মিয়া হলো তারা স্বামী স্ত্রী, কিন্তু তারা চারজন এক, তারা চারজন এক হইয়া মনে করেন যে আমার এনতে উচ্ছেদ করতে চাইতেছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা নিউতে তারা আমার হাতে বাগাও, মানে ট্রাইবেল লাগাই দিতেছে, এই লাগাই দিতেছে, শুদ্ধ মানে এলাকার ভিতরে গ্যাঞ্জাম লাগাইতেছে, তারা গ্যাঞ্জাম লাগিয়ে আমার উপর ফেলাইতেছে, কিন্তু কোনো আমি কিচ্ছু করি না। এই কারণে আমি সোনামুড়া,
তো এখন চাইতেছেন যে পুলিশ এটা সুষ্ঠু তদন্ত করুক, আদৌ কি চুরি হইছে না না হইছে।
হ আমি পুলিশের কাছে রিকোয়েস্ট আমার, হ আমি তো এটা কইতে আমি পারতাছি না, কিন্তু সোনামুড়া থানাতে আনছে, তাহলে সোনামুড়া থানা এটা জবাব দেখ কই থেকে আনছে।